লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। লোকনাথ নাম মর্তে করিল ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর তব নাম যোগীর সকাশ, যোগেশ্বর রূপে তোমার বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানে যে সকলে, জ্যোতির্ময় নাম তব সকলেই বলে। সর্বদেব দেবী তোমায় কহিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নামের রোগীর সকাশে, দুঃখত্রাতা তব নাম দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী তোমার নাম জানে শিষ্যগণ, আর এক নাম হয় সংকট মোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয় রক্ষিলে, ভক্তিবৎসল হয়ে তুমি ডেঙ্গুরে উদ্ধারিলে। সর্বভূতেশ্বর তুমি প্রমাণ করিলে, দয়াল নামেতে ব্যগ্র সন্তানে রক্ষিলে। বারদির বাবা নাম তবে বারদিতে, জগন্নাথ নাম তব শ্রীক্ষেত্রপুরীতে। সূক্ষ্মদর্শী এক নাম জানে আদালতে, ত্রিকালজ্ঞ নাম তব বিদিত জগতে। রাম নাম ধরি তুমি ছিলে অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হও দ্বাপরেতে। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রী গৌরাঙ্গ নাম করো অঙ্গেতে ধারণ। অন্তর্যামী নাম তব ভক্তগণ বলে, সদাযোগ গুরুর নাম যোগীগণ বলে। মেরুজয়ী হও তুমি মেরুজয় করি, ফাঁসির আসামি বলে প্রাণ রক্ষাকারী। প্রাণায়ন নামে থাকো যোগীর অন্তরে, বাবা নাম ধরে তোমা যত ভক্ত বরে। কামেশ্বরের নাম তুমি কামাখ্যাতে লও, ইচ্ছাময় নামে ভক্তের বাসনা পুরাও। ব্রহ্মা নাম এক তব প্রচার করিলে, গায়ত্রী উচ্চারি দ্বিজের কলহ মিটালে। জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাকর্তা নামে সবা প্রাণ বাঁচাইলে। মহাগুরু এক নাম ভক্তগণ পাশে, দিবাকর নাম তুমি লহ মহাকাশে। প্রকৃতির কর্তা তুমি করিলে প্রমাণ, জগৎ সর্বস্ব বাবা হয় তব নাম। বিদিত বিধান করো ঈশ্বর রূপেতে, ভূপতি নামে তুমি আছো সর্বভূপেতে। ঘোষাল কুলমণি চৌরাশি চাকলাতে, বারদির ব্রহ্মচারী খ্যাত বারদিতে। নরেশ নামেতে তুমি জগতে বিখ্যাত, জাতিস্বর নাম তব সবার বিদিত। কল্পতরু নাম তব দিনহীন পাশে, হৃদয়েশ তোমা নাম ডাকে বঙ্গদেশে। জ্ঞান চক্ষুদাতা নাম নিরাশা রাখিল, অজ্ঞান তিমির হারি শিষ্যরা বলিল।
মহাতেজময় প্রভু সূর্যের সমান, মহাপরীক্ষক নাম করিলে প্রমাণ। সন্দেহ নাশক তুমি সকলেই বলে, বহুরূপ এক নাম জানিল সকলে। সৃষ্টিকর্তা রূপেতে তুমি সৃষ্টি করিয়া সৃজন, পালক রূপেতে করেছ সকলকে পালন। দাহক নামেতে পাপ দগ্ধ করো তুমি, দুঃখনাশী নামে তমা চরণে প্রণামী। সবার সাক্ষাতে তবু তুমি অগোচরে, সর্বজ্ঞ নামেতে খ্যাত বিশ্ব চরাচরে। শ্রী স্বয়ম্ভুলিঙ্গ নাম তব সহস্রারে, কুণ্ডলিনী শক্তিরূপে রহ গুচ্ছদ্বারে। মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে ত্রিলোক পালক, মণিপুরে সর্বতাপ বিনাশকারক। অনাহুত চক্রের তুমি সমাধি ঈশ্বর, কণ্ঠদেশে সুরশ্রেষ্ঠা নাম শুভঙ্কর। শিব নামে আজ্ঞাচক্রে তোমার প্রকাশ, সহস্রারে বিন্দুরূপে তোমার নিবাস। দিব্যজ্ঞানময় তুমি শিষ্যগণ বলে, অনন্ত নামেতে তুমি রয়েছ পাতালে। সত্যনারায়ণ বলি পূজে গৃহগণ, কমলার পতি নামে খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণী রূপেতে তুমি ব্রহ্মলোকে স্থিতি, উমানাথ নামে তব কৈলাসে বসতি। শুভঙ্কর এক নাম সর্বশুভকারী, বিদ্যা বুদ্ধি দাও বিদ্যাধর নাম ধরি। অকুলের কুলদাতা তব নাম হয়, ভবারণে ত্রাণকর্তা নাম সবে কয়। নাটোরের রাজা কহে বিঘ্ন নাশকারী, বৈষ্ণবের মাঝে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগ সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারে বার। কমলা রাখিল নাম প্রাণের কুমার, রাম নারায়ণ ডাকে ত্রিকুল উদ্ধার। মহামহি রূপে তুমি অরণ্য মাঝারে, মেরুজয়ী তব নাম সর্বনরে জানে। পরিত্রাতা এক নাম যত ভক্তগণ, সর্ববেত্তা এক নাম করহ ধারণ। শ্রীগোপাল নাম হয় গোয়ালিনী স্থানে, দুষ্টের দমন নাম ব্রাহ্মণেরা জানে। মার্কিন রমণী বলে রোগ চিকিৎসক, সর্পদ্রষ্টা ব্যক্তি বলে বিষ চিকিৎসক। দীননাথ এক নাম করেছ ধারণ, আর এক নাম তব ভুবার হরণ। পরম তান্ত্রিক তুমি তান্ত্রিকের ঠাঁই, পরম বৈষ্ণব কহে বৈষ্ণব সদাই, শিবকল্প নামে তোমার ডাকে শৈবগণে। সূর্য নাম দেয় তব যত সৌরগণে, গাণপত্য গণ ভনে গণেশ নামেতে। সর্বধর্ম রূপে আছো সবার মাঝেতে, ষড়ৈশ্বর্য রূপী তুমি ভক্তগণে কয়। গৃহকর্তা রূপে আছো সবার আলয়, ছলাময় নাম তব শ্রীধর রাখিল, ত্রিলোক উদ্ধার নাম বারো দিতে দিল। দৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্তি সমুদয়। মহাব্রহ্মচারী নাম জগতে বিরাজে, মুক্তিদাতা নাম তব সবাকার মাঝে। অষ্টোত্তর শতনাম সমাপন হলো, জয় বাবা লোকনাথ সবে মিলি বলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, তাতে আমি যখনই ভিডিও বের করব আপনি সেটা জানতে পারবেন। আর লোকনাথ বাবার এই ভিডিওটি আপনি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন, যাতে সবাই লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম শুনতে পায়। জয় বাবা লোকনাথ। আজকে এইটা বলে আমার ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নতুন পর্বে।